অনেকেরই প্রশ্ন থাকে যে কোন ব্র্যান্ডের কালার, কোন ব্র্যান্ডের ক্রিম, কোন ব্র্যান্ডের কোকো পাউডার, এই ধরনের জিনিসগুলো মানে বেকিং আইটেমের যত জিনিস আছে এগুলো কোন ব্র্যান্ডেরগুলো ভালো, এই ধরনের প্রশ্ন অনেকেই করে থাকে। তো আজকে আমি যেই কেকটা বানাচ্ছি এই কেকে হচ্ছে আমি দেখতেই পাচ্ছেন কোন কালারটা ইউজ করছি। আর আমি সব সময় এভাবেই কালার মিক্স করি, একদম সুন্দর করে স্প্যাচুলা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কালারটা মিক্স করে নর্মাল ফ্রিজে রেখে দিই। এতে করে কালারটা সেট হয় এবং কালার ক্রিমটাও নষ্ট হয় না, আর ক্রিমটা খুবই ভালো থাকে। আর অনেকেই হচ্ছে কালার মিক্স করে আপনার বিটার মেশিন দিয়ে, মানে কালারটা দেওয়ার পরে বিট করে, তো ওইভাবে কালার যদি মিক্স করেন এতে করে আপনার ক্রিমটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই জন্য এই টিপসটা ফলো করতে পারেন। অবশ্যই কালার মিক্স করার আগে আপনি হচ্ছে কালার মিক্স করে কখনোই বিট করবেন না। কালার মিক্স করে হচ্ছে স্প্যাচুলা দিয়ে সুন্দর করে কালারটা মিক্স করে নর্মাল ফ্রিজে রেখে সেট করার জন্য রেখে দিন। এতে করে দেখবেন আপনার ক্রিমটা অনেক ভালো থাকবে, কালারটা পারফেক্টভাবে সেট হবে। তো এটা হচ্ছে এক পাউন্ডের মধ্যে আমি কেকটা করছি। কেকটা নিজের ইচ্ছা মতোই করেছিলাম, এটা আমার রিপিট কেটার অর্ডার ছিল। আর আমি যেই কালারটা ইউজ করেছি আজকে এই কেকে সেটা হচ্ছে জেল কালার, ওয়েলবের জেল কালার, ট্রান্সের ট্রান্সের যে জেল কালারটা থাকে সেই জেল কালারটা খুবই ভালো, আমি ইউজ করছি এবং ফলটাও ভালো পেয়েছি। এবং আর একটা জেল কালার আছে সেটা হচ্ছে উইলটনের, ওইটাও অনেক ভালো, আপনারা চাইলে ইউজ করতে পারেন। অনেকেই বলে এই কালারগুলো তো অনেক প্রাইস, এই কালারগুলো তো কিনে হচ্ছে পোষায় না, অল্প একটু থাকে, মানে এ ধরনের কথাও বলে। বাট একটা জিনিস মনে রাখবেন, আপনার বিজনেস করলে ইনভেস্ট করতে হবে, আর ভালো কোয়ালিটি পেতে হলে ভালো জিনিস ইউজ করতেই হবে। এই জন্য যদি আপনি এই ধরনের কালার ইউজ করেন হয়তো পরিমাণে কম পাবেন, অনেক টাকা চলে যাবে, বাট এতে করে কিন্তু আপনার কেকও সুন্দর হবে আর এতে করে আপনার কেকের কোয়ালিটিও ভালো হবে। আপনি নিজেই বুঝতে পারবেন যে এই কালারগুলো কতটা ভালো হয়। আগে হচ্ছে রেডম্যানের কালারগুলো ইউজ করতাম, বাট এখন রেডম্যানের কালার পুরোই বাদ দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে রেডম্যানের কালারগুলো কেমন যেন ক্রিমের মধ্যে দেওয়ার সঙ্গে তেতো হয়ে যায়, অতিরিক্ত কালার ইউজ করলে তখন তেতো হয়ে যায়। বাট এই যে যে কালারটা ইউজ করলাম এটা কোনোতেই তেতো হয় না। আর এই কালারটার মধ্যে একটা সুন্দর ফ্লেভার আছে, কালারটা একদম সুইট সুইট ফ্লেভার, আপনি ইউজ করলে মোটামুটি প্রেমে পড়ে যাবেন, এতটা সুন্দর একটা কালার। তো যাই হোক, আমি এখানে এক পাউন্ডের মধ্যে কেকটা ডেকোরেশন করছি। আর যেই নজেলটা দিয়ে আমি ডেকোরেশন করছি এটা হচ্ছে একটা ন গোলাপ তৈরি করার নজেল। এই নজেলের হচ্ছে নাম্বার নেই, যার জন্য আমি নাম্বারটা বলতে পারলাম না। এই ধরনের সিম্পল কেকের ডেকোরেশন কিন্তু খুবই ভালো লাগে। আরেকটা কথা, অনেকে জিজ্ঞাসা করে আপু কোকো পাউডার কোন ব্র্যান্ডের ইউজ করব। কোকো পাউডার দুইটা ভালো ব্র্যান্ডের আছে, একটা হচ্ছে অর্গানিক আর একটা হচ্ছে Malaysian cocoa powder. But Malaysian cocoa পাউডারের থেকে আমার বেশি ভালো লেগেছে অর্গানিকটা। মালয়েশিয়ান কোকো পাউডার যখন ইউজ করি দেখা যায় এক্সট্রা একটা কড়া ফ্লেভার আসে আর একটু তেতো হয়ে যায় কেকটা। আর যেখানে আমি অর্গানিক ইউজ করেছি সেখানে আমার ওই এক্সট্রা ফ্লেভারটা আসেনি এবং তেতো ভাবটাও আসেনি, এতে করে আমি বুঝতে পারলাম যে মালয়েশিয়ান ব্র্যান্ডের থেকে অর্গানিকটা বেশি ভালো লেগেছে। যেহেতু আমি নানান ব্র্যান্ডের কোকো পাউডার ইউজ করে দেখেছি, বাট এই দুইটার মধ্যে আপনারা দুইটাই ভালো, কিন্তু অর্গানিকটা আমার কাছে বেশি ভালো লেগেছে। আর ক্রিমের মধ্যে বলতে গেলে আপনার অনেক ধরনের ক্রিমই আছে যেগুলো হচ্ছে আমরা ইউজ করে থাকি, আর প্রাইজও হাই লেভেলের ক্রিম আছে যে যেটা ইউজ করে। কিন্তু ট্রপিক্যাল আছে যেটা হচ্ছে একটু কোয়ালিটি নিম্নমানের, তার থেকে আবার ভিভো ক্রিমটা একটু কোয়ালিটি হাই, তার থেকে আবার আপনার এভার হুইপটা একটু কোয়ালিটি হাই। বাট এই তিনটা ক্রিমের নাম বললাম, এই তিনটা ক্রিমই কিন্তু আপনার টেস্টেও আলাদা আলাদা হবে, একদম একই রকম টেস্ট হবে না। তিনটা তিন ধরনের ফ্লেভার হবে, তিনটা তিন ধরনের টেস্ট হবে। বাট আমি হচ্ছে সবসময় ভিভো হুইপড ক্রিম ইউজ করি, হোয়াইটটা। ভিভোটা খুবই ভালো লেগেছে আমার কাছে। ভিভো রেড আছে, ভিভো হোয়াইট আছে, বাট রেডটা আমি ইউজ করি না, রেডটা আবার একটু অন্যরকম, বাট হোয়াইটটা বেশি ভালো লেগেছে আমার কাছে। আপনারা চাইলে হোয়াইটটা ইউজ করতে পারেন। তো আমি যেটা ইউজ করলাম সেটার কথা আর কি বললাম। এই জন্য হচ্ছে নানান ধরনের কোয়ালিটিফুল ক্রিমও পাওয়া যায়। এই আবার বেকিং আইটেমের জিনিস কোথায় পাবো অ্যাভেলেবেল, এটাও অনেকে জিজ্ঞাসা করেন। বাট এগুলো হচ্ছে বেকিং প্রোডাক্টের দোকান হচ্ছে আপনার বেশি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ওইদিকে পাওয়া যায়। আবার হচ্ছে অনলাইন নানান ধরনের বেকিং পেজ আছে, সেখান থেকেও আপনারা পছন্দ মতো আইটেম কিনে নিতে পারেন।